ভারত ও ইংল্যান্ডের মধ্যেকার এই অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফি শেষ হওয়ার পরপরই দেখছি জসপ্রীত বুমরাহকে নিয়ে বিভিন্ন প্রাক্তন ক্রিকেটার থেকে শুরু করে বিভিন্ন ক্রিকেট বিশ্লেষক বা ক্রিকেট বিশেষজ্ঞরা তীব্র নিশানা করছেন। বুমরাকে তীব্র সমালোচনা বা ভর্ৎসনায় তারা ভরিয়ে দিচ্ছেন, যেহেতু বুমরা এই পাঁচ টেস্টের সিরিজে সবকটা ম্যাচ খেলতে পারেননি বলে। তিনি যেহেতু তার বেস্ট আউটপুটটা সব ম্যাচে ডেলিভার করতে পারেননি, তিনি তার ফিটনেস নিয়ে যে যথেষ্ট সমস্যার মধ্যে পড়েছিলেন, এটাই মূলত মূল কারণ মানে বুমরাকে নিশানা করার জন্য। আর তার উপর ওই গোদের উপর বিস্ফোরার মতো মোহাম্মদ সিরাজ ওই ওভাল টেস্টের দুই ইনিংসে তিনি চমৎকার বোলিং করে ভারতকে যে একেবারে ক্লোজ মার্জিনে ম্যাচটা জিততে সাহায্য করলেন। আর তিনি তো শুধু ওই পার্টিকুলার টেস্টেই নয়, গোটা সিরিজ জুড়েই ভালো বোলিং করেছেন, একবারে রেস্টলেস বোলিং করে গেছিলেন মোহাম্মদ সিরাজ। মানে মূলত তার ওই ওয়ার্কলোড ম্যানেজমেন্ট বা ইনজুরি ম্যানেজমেন্টের যেহেতু কোনো সমস্যাই হয়নি এই সিরিজে, সেইটার সাথে কম্পেয়ার করে ওই জসপ্রীত বুমরাহকে মূলত তীব্র নিশানা করছেন প্রাক্তন ক্রিকেটাররা। সুনীল গাভাস্কার তো পরিষ্কার বলেই দিয়েছেন যে মানে মোহাম্মদ সিরাজের ওই পারফরমেন্সটাই নাকি প্রমাণ করে দেয় যে ওয়ার্কলোড ব্যাপারটা জাস্ট মানসিক, জাস্ট একটা মেন্টাল থিং। মানে আপনি যদি মানে ওই পার্টিকুলার জিনিসটাকে মন থেকে যদি অতিরিক্ত মানে আর কি চাগার দেন, তাহলেই হয়তোবা সেটা আপনাকে ওই ভালো পারফর্ম করতে আর উদ্বুদ্ধ করবে না, মনে হবে যেন আপনার শরীর আর চলছে না। আর ঠিক সেটা জসপ্রীত বুমরার সাথে এরকম ঘটেছে। মানে সুনীল গাভাস্কারের মতো এরকম একজন এত বড় ক্রিকেটার, এত বড় ক্রিকেট বিশেষজ্ঞ, তিনি কিনা বুমরাকে নিয়ে এরকম একটা মন্তব্য করেছেন যেটা কিনা খুবই হতাশাজনক। কারণ বুমরা যখন এই সিরিজটা খেলতে এসেছিলেন ইংল্যান্ডে, তার আগে কিন্তু সিলেকশন প্যানেলকে তিনি জানিয়ে দিয়েছিলেন যে তার যেহেতু ওই ইনজুরি ম্যানেজমেন্টের একটা প্রবলেম রয়েছে, মানে ওয়ার্কলোড ম্যানেজমেন্টেরও একটা বিগ ইস্যু রয়েছে, সেই কারণে তিনি তিনখানার বেশি টেস্ট খেলতে পারবেন না। তো সবটা জেনে বুঝেই কিন্তু ভারতের সিলেকশন প্যানেল তাকে এই আঠারো জনের স্কোয়াডে রেখেছিল। আর বুমরা কিন্তু তার কথা মতো তিনখানা টেস্টই খেলেছেন, তার একটা বেশিও খেলেননি, কমও খেলেননি। আর যে পার্টিকুলার টেস্টে কিন্তু তার খেলার কথা ছিল না, ম্যানচেস্টার টেস্টে তার কিন্তু খেলার কথা ছিল না, তার খেলার কথাই ওভাল টেস্টেই ছিল লাস্ট টেস্টটায়। তো টিমের কথা ভেবে বা ওই টিম ম্যানেজমেন্টের চাহিদার কথা ভেবেই তিনি কিন্তু ওই ম্যানচেস্টার টেস্টে এক প্রকার খেলতে নেমে পড়তে বাধ্য হয়েছিলেন। আর তিনি যেহেতু রিকভারির পুরো টাইমটা পাননি ওই লর্ডস টেস্ট শেষ হওয়ার পর, সেই কারণে আমরা দেখতে পেয়েছি তিনি কিন্তু তার বেস্ট আউটপুটটা ওই ম্যানচেস্টার টেস্টে ডেলিভার করতে পারেননি। যে কারণে তিনি যেমন সেভাবে নখদন্তহীন বোলিং করেছেন, মানে ওই কারণেই আর কি তারপর থেকে দেখছিলাম তিনি তুমুল সমালোচনার সম্মুখীন হচ্ছেন। মানে ভারতেরই বেশ কিছু প্রাক্তন ক্রিকেটার বুমরাকে নিয়ে এই জায়গায় মানে বেশ কিছু কটু কথা বা বাঁকা মন্তব্য করেছেন। তো আমি এই জায়গায় একটা কথা বলতে চাই যে Jasprit Bumrah এই মুহূর্তে রানিং ক্রিকেটারদের মধ্যে বা পেস বোলার, স্পিন বোলার যারা এই মুহূর্তে খেলছেন তাদের মধ্যে সবচেয়ে ভালো পরিসংখ্যান, সবচেয়ে ভালো রেকর্ড কিন্তু বুমরারই রয়েছে। তিনি এখনও পর্যন্ত আটচল্লিশ টেস্টের একানব্বই ইনিংসে বল করে দুশো উনিশটা উইকেট শিকার করেছেন। তার বোলিং গড় হচ্ছে কুড়িরও নিচে, মানে যেটা কিনা এই রানিং ক্রিকেটারদের মধ্যে কারণ নেই। মানে বুমরার এই রেকর্ডটা এক প্রকার বিরল, মানে প্রত্যেক কুড়ি রান অন্তর তিনি একটা করে উইকেট জেনারেট করেছেন। আর এছাড়া তার বোলিং স্ট্রাইক রেট কিন্তু প্রায় তেতাল্লিশ ছুঁই ছুঁই, এটাও কিন্তু একটা রেকর্ড। মানে বুমরার ঊর্ধ্বে কিন্তু এই মুহূর্তে রানিং ক্রিকেটারদের মধ্যে আর কেউ নেই।
মানে প্রায় প্রত্যেক তেতাল্লিশ বল অন্তর বুমরা একটা করে উইকেট শিকার করে থাকেন। তো বুমরার পরিসংখ্যানই কিন্তু তার হয়ে আলটিমেট কথা বলে দিচ্ছে। আর এছাড়া অনেকে দেখছি মন্তব্য করছেন যে Jasprit Bumrah যে তিনখানা টেস্ট খেলেছেন সেই তিনখানা টেস্টের একটাও কিন্তু ভারত জিততে পারেনি, তার মধ্যে দুইখানা হেরেছে আর একটা ড্র করেছে। বরং বুমরা যে দুইখানা টেস্ট খেলেনি সেই দুইখানা টেস্টেই কিন্তু ভারত জয়লাভ করেছে। তাহলে আপনাদের যদি বুমরাকে নিয়ে এতই সমস্যা হতো তাহলে সিলেকশন প্যানেলকে না হয় শুরুতেই বলতেন যে বুমরা যখন ওই তিন টেস্টে খেলার শর্ত দিয়েছিলেন তাহলে বুমরাকে এই সিরিজে নাই আনতে, বুমরাকে ছাড়াই তখন দেখা যেত যে ভারতের এই বাকি বোলিং লাইন আপ ঠিক আসলেই কেমন পারফরমেন্স করে। মাঠে থেকে কি সবসময় পারফরমেন্স করতে হয়? মাঠের বাইরে থেকেও তো গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে, টিপস দিয়ে অন্যান্য বোলারদেরকে সাহায্য করা যায়। আর বুমরা যে দুইখানা টেস্টে খেলেনি সেই দুইখানা টেস্টে তিনি কিন্তু যথেষ্ট ভালো মতো মেন্টালি ইনভলভ ছিলেন টিমের সাথে, ম্যাচের সাথে। মানে তার অনুপস্থিতি থাকলেও তিনি কিন্তু গুরুত্বপূর্ণ সময় টিপস দিয়ে মোহাম্মদ সিরাজ থেকে প্রসিদ্ধ কৃষ্ণা থেকে শুরু করে অন্যান্য বোলারদের যথাসময় সাহায্য করেছেন। আর যারা বলছেন যে বুমরার খেলা তিনখানা টেস্টে ভারত যে জিততে পারেনি, মানে সেখানে বুমরার কি দোষ রয়েছে? বুমরা তো তার বেস্ট আউটপুটটাই ডেলিভার করার চেষ্টা করেছিলেন। তিনি লর্ডসের মানে ফার্স্ট ইনিংসে পাঁচ উইকেট শিকার করেছিলেন, ওই লিডস টেস্টেরও ফার্স্ট ইনিংসে পাঁচ উইকেট শিকার করে ভারতকে কিন্তু ম্যাচে বেশ ভালো মতো টিকিয়ে রেখেছিলেন। বুমরা কিন্তু তার দিক থেকে সেরা পারফরমেন্সটাই ডেলিভার করার চেষ্টা করেছেন। এবার অন্যান্য বোলাররা বা ভারতের ব্যাটিং লাইন আপ যদি তাদের বেস্ট আউটপুটটা ডেলিভার করতে না পারে, তাদের সেরা পারফরমেন্সটা যদি সঠিক সময় ডেলিভার করতে না পারে, তাহলে তো ওভারঅল আর কি বুমরার একার পারফরমেন্স দিয়ে তো ম্যাচ বের করা বা ম্যাচ জেতা সম্ভব নয়। ঠিক ওইখানেই আর কি ভারত ওই পার্টিকুলার দুইখানা টেস্টটা মানে লর্ডস টেস্ট আর লিডস টেস্টে ওই দুয়ে দুয়ে চার করতে পারেনি। ওই কারণে বুমরার ভালো পারফরমেন্স সত্ত্বেও ভারত মানে একেবারে খুবই ক্লোজ মার্জিনে গিয়ে দুইখানা ম্যাচ কিন্তু তাদেরকে হেরে যেতে হয়েছিল। কিন্তু ওই দুইটা টেস্ট জয়ের আমরা কিন্তু খুব কাছাকাছি ছিলাম বলতে পারেন। আর ম্যানচেস্টার টেস্টে বুমরা, আমি ওই আবারও বলছি, তিনি যেহেতু ওই পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম পাননি লর্ডস টেস্টের পর, সেই কারণে তিনি কিন্তু তার বোলিংয়ের গতি অনেকটাই কমিয়ে ফেলেছিলেন। মানে এক প্রকার তিনি যে শরীর বাঁচিয়ে বোলিং করছিলেন সেটা বোঝাই যাচ্ছিল। আর এটা তো বুমরা ইচ্ছা করে করেননি। এর আগে তো আমরা দেখেছিলাম ওই বর্ডার গাভাস্কার ট্রফিতে তিনি পাঁচখানা টেস্ট খেলতে গিয়ে মানে শেষ টেস্টে আর কি তিনি পুরোপুরি সার্ভিস দিতে পারেননি, যে বিপত্তিটা ঘটে গেছিলো তার যে আবারও বড় সড়ো এই ইঞ্জুরিটা ফিরে এসেছিলো, মানে তার জন্য তাকে কিন্তু বেশ কয়েক মাস আবার মাঠের বাইরেও থাকতে হয়েছিল, যে কারণে একটা দুইটা তিনি মেজর টুর্নামেন্ট মিসও করেছিলেন তার পরবর্তীতে। তো বুমরাকে নিয়ে পার্টিকুলারলি যারা এখন এই বাঁকা বা তির্যক মন্তব্যগুলো করছেন, পার্টিকুলারলি সুনীল গাভাস্কার, মানে এই সোলজারদের সঙ্গে তিনি যে তুলনা করছেন ক্রিকেটারদের, তিনি বলেছেন যে নাকি সোলজাররা দেশকে রক্ষা করার জন্য তারা বর্ডার এরিয়ায় দিনরাত জেগে পাহারা দেয়, তারা দেশের জন্য নিজেদের একেবারে নিংড়ে দেয়। তো ক্রিকেটারদেরও নাকি সেই রকম মানসিকতা থাকা উচিত, ক্রিকেটারদেরও ওই ভালো মন্দের কথা না ভেবে আগে দেশের জন্য ঝাঁপিয়ে পড়া উচিত। তো বুমরাও তো সেই কাজটাই করেছিলেন ম্যানচেস্টার টেস্টে, তিনি মানে তার শরীর ওই জায়গায় পুরোপুরি দিচ্ছিল না, তারপরেও তিনি টিমের কথা ভেবে, টিম ম্যানেজমেন্টের চাওয়ার কথা ভেবেই তিনি নেমে পড়েছিলেন এক প্রকার বাধ্য হয়। তো বুমরার ইঞ্জুরিটার তো এই জায়গায় আর কি সোলজারদের সাথে তুলনা করলে হবে না। বুমরা যদি এখন খেলেও ফেলতেন পাঁচখানা টেস্ট, তাহলে তার ক্রিকেট ক্যারিয়ারটাই কিন্তু শেষ হয়ে যেতে পারতো। মানে এই একত্রিশ বছর বয়সেই তিনি কিন্তু তার টেস্ট ক্যারিয়ারটা বা ওভারঅল ক্রিকেট ক্যারিয়ারটা শেষ করে ফেলতে পারতেন, আর যে কারণে তার পরবর্তীতে কিন্তু আমরা তার থেকে আর সার্ভিসটা প্রপারলি পেতাম না। তো সব কিছুর সাথে সব কিছু যখন তুলনা করা যায় না, তো বেকার বেকার এখানে ফালতু ওই সোলজারদের সাথে ক্রিকেটারদের ওই ওয়ার্কলোড ম্যানেজমেন্টের ইস্যু নিয়ে মানে কম্পেয়ার করার কোনো মানেই হয় বলে আমি মনে করি না।
তো সুনীল গাভাস্কারের মতো এরকম বর্ষিয়ান বা সম্মানিত প্রাক্তন ক্রিকেটারদের এরকম বাঁকা বা তির্যক মন্তব্য করার আগে একটু বুঝে শুনে ভেবেচিন্তে মন্তব্য করা উচিত বলে আমি মনে করি। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।